তিস্তার উজানে ভারত গজলডোবা বাঁধের গেট খুলে রেখেছে। যদি দক্ষিণাঞ্চলের মতো পরিস্থিতি সৃষ্টি হয় তাহলে রংপুর অঞ্চলের মানুষকে ভোগাবে নদীর তীর রক্ষা বাঁধ। কারণ অধিকাংশ বাঁধের কিছু কিছু এলাকা দুর্বল এবং ঝুঁকিপূর্ণ। হঠাৎ বন্যা পরিস্থিতি সৃষ্টি হলে ঝুঁকিপূর্ণ বাঁধ এবং ভাঙ্গন প্রবল এলাকার মানুষ মারাত্মক ক্ষতির সম্মুখীন হবে। তবে পানি উন্নয়ন বোর্ড বলছে ঝুঁকিপূর্ণ এলাকার বাঁধ মেরামতের কাজ চলছে। পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা গেছে, তিস্তা নদীর পানি এখন বিপৎসীমার অনেক নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আপাতত বন্যার কোনো শঙ্কা নেই। তবে হঠাৎ বন্যা পরিস্থিতি সৃষ্টি হলে তিস্তা, ব্রহ্মপুত্র, ধরলা ও দুধকুমার নদীর তীর রক্ষার বাঁধে পানি ধরে রাখা কঠিন হয়ে পড়বে। বন্যার কারণে রংপুর, লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা ও কুড়িগ্রামের মানুষের ক্ষতি হবে। জানা গেছে, শুষ্ক মৌসুমে বাঁধ সংস্কার না হওয়ায় প্রতি বছরই বন্যায় ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয় নদীপাড়ের মানুষের। উত্তরাঞ্চলের জেলার উপর দিয়ে প্রবাহিত ষোলোটি নদ নদীর মধ্যে সবচেয়ে ভাঙনপ্রবণ ব্রহ্মপুত্র, ধরলা, তিস্তা ও দুধকুমার। প্রতি বছর বর্ষা মৌসুমে ভাঙনের কবলে পড়ে ঘরবাড়ি ও ফসল হারাতে হয় এসব নদ নদীর দুই পাড়ের বাসিন্দাদের। তবে পানি উন্নয়ন বোর্ড বলছে, তিস্তা, ব্রহ্মপুত্র, ধরলা ও দুধকুমারে ভাঙন রোধে তীর রক্ষা বাঁধ নির্মাণ প্রকল্প চলমান। তিস্তা নদীতে একশো পনেরো কিলোমিটার বাঁধ রয়েছে। এর মধ্যে পাঁচ কিলোমিটার বাঁধ ঝুঁকিপূর্ণ। এছাড়া চল্লিশ কিলোমিটার ভাঙন প্রবণ এলাকা হিসেবে চিহ্নিত। কুড়িগ্রামে পঁচিশ কিলোমিটারের বেশি ভাঙন প্রবণ এবং ঝুঁকিপূর্ণ এলাকা রয়েছে। গাইবান্ধায় অধিক ঝুঁকিপূর্ণ এলাকা রয়েছে বেশ কয়েক কিলোমিটার। হঠাৎ বন্যা হলে পানি ধরে রাখা কঠিন হয়ে পড়বে, এমনটাই মনে করছেন স্থানীয়রা।